আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলছি, মনোযোগ সহকারে শুনবেন। কথাটি হলো, গতকালকে আমি একটা মাদ্রাসায় গিয়েছিলাম, যেখানে হেড মৌলানার সঙ্গে কথা হলো, কথা বললাম আমি যে মৌলানা সাহেব, মাদ্রাসার অবস্থা কি, কেমন চলছে? তো ওনার যা বক্তব্য শুনলাম, যা কথা শুনলাম, তাতে মাদ্রাসার অবস্থা খুবই ভয়াবহ খারাপ, খুবই ভয়াবহ। এই জন্য ভয়াবহ যে শিক্ষক মণ্ডলীরা যেরকম পদ্ধতিতে বা যেই ক্যাটাগরিতে মাদ্রাসা চালানোর ইচ্ছা করে, তো সেই ধরনের এখতিয়ার ওনাদেরকে দেওয়া হয় না। কারা দেন না? যে সমস্ত লোকেরা কমিটি আছে। এখানে বলবেন যে কমিটিরা তো ভালো চাই, অবশ্যই ভালো চাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম, আদার ব্যাপারী জাহাজের খবর নিতে গিয়েছে, এই ধরনের ব্যাপারটা হয়ে গিয়েছে। তো অনেক জেনারেল শিক্ষিত লোক আছেন যারা মাদ্রাসার কমিটি হয়ে আছেন, দেখা গেল রিটায়ারমেন্ট আছেন, এরকম ধরনের অনেক লোক আছেন যারা ইসলাম সম্বন্ধে হয়তো চলার মতো ধারণা রেখেছেন, কিন্তু যে কোন বিষয় পড়ালে কি হবে বা কোন বিষয়টা রাখার দরকার, যে যোগ্য একটা আলেম এখান থেকে বের হবে মাদ্রাসা থেকে, এই পরিস্থিতি কিন্তু মাদ্রাসার এখন বর্তমানে নেই খো। তো এই জিনিসটা আমাদের যারা গার্জেন আমরা আছি তাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে কোন জায়গাতে আমার ছেলেটা ভর্তি করলে ছেলেটা মানুষের মতো মানুষ হয়ে ওখান থেকে বেরিয়ে আসবে। এগুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমরা প্রতি মাসে মাসে টাকা গুনবো, প্রতি বছরে আপনার যেখানে ভর্তি ফিজ লাগবে, তো এগুলো দেওয়ার পরে যদি আমরা গাফিল হয়ে বসে থাকি, তো আমাদের কিন্তু ছেলেরা মানুষের মতো মানুষ হতে পারবে না। তাই আসুন আমরা এমন মানে পরিস্থিতিতে পড়ে গিয়েছি যেখানে আপনার মাদ্রাসায় ছেলেদের দেওয়ার পরেও শান্তি পাচ্ছে না যে কি পড়াচ্ছে, কি পড়ছে, মানুষের মতো মানুষ হবে কি না। তো আমরা সমাজের সকল লোক মিলে আমরা আলেম ওলামাদের নিয়ে সাথে বসে মিটিং মাসোয়ারা করে যাতে মাদ্রাসাগুলো সুন্দরভাবে পরিবেশ তৈরি করতে পারি এবং চালাতে পারি, সেই ব্যাপারে আমাদের অত্যন্ত ভাবার দরকার আছে। ইনশাআল্লাহ আমরা ভাববো। আসুন সকলে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।